এই বাংলাদেশের মাইয়া দেখলে মাথায় আমার ঘুরে যায়। আরে আমি বিয়া করবো না ভাই, কেন বলি শোনো তাই, বাংলাদেশের মাইয়া দেখলে মাথায় আমার ঘুরে যায়।
বিয়ে আমি করবো না ভাই, কেন বলি শোনো তাই, বাংলাদেশের মাইয়া
যে মেয়েটি লম্বা এবার যে মেয়েটি লম্বা তার দেখায় কারেন্টের
লম্বা লম্বা লম্বা, যে মেয়েটি লম্বা তার দেখায় কারেন্টের
এবার দূর থেকে তাকাইলে পরে, এবার দূর থেকে তাকাইলে তারে হাতি দেখা যায়।
দূর থেকে তাকাইলে বিয়ে
আমার যে মেয়েটি কালো, এবার যে মেয়েটি কালো তার রাত্রে বেলায় দেখায় ভালো।
কালো কালো কালো, যে মেয়েটি কালো তার রাতের বেলায় দেখায়
এবার জিব্বা খানা বার করে,
জিব্বা খানা বার করে,
জিব্বা খানা বার করিলে মা কালী দেখা যায়।
বিয়ে আমি করবো না ভাই, কেন বলি শোনো তাই, বাংলাদেশের মাইয়া দেখলে মাথায় আমার
আমার যে মেয়েটি বর্ষা,
বর্ষা বর্ষা বর্ষা,
এবার যে মেয়েটি বর্ষা তার নাই কখনো ভরসা।
যে মেয়েটি বর্ষা তার নাই যে কোনো ভরসা,
ঠোঁটে হকি স্টিক লাগাইয়া,
ঠোঁটে ঠোঁটে
ঠোঁটে হকি স্টিক লাগাইয়া ইশারাতে কথা কই।
বিয়ে আমি করবো না ভাই,
আমার যে মেয়েটি খাটো,
খাটো খাটো খাটো,
যে মেয়েটি খাটো তার হাতে রঙ ছোট ছোট।
যে মেয়েটি খাটো তার হাতে রঙ ছোট ছোট,
এবার এক জায়গা খাড়াইলে পরে, এবার এক জায়গা খাড়াইলে পরে মাথার নিচে বয়ে যায় বাবা।
এক জায়গায় দাঁড়াইলে বিয়ে আমি করবো না ভাই, কেন বলি শোনো তাই,
আমার যে মেয়েটি মোটা, এবার যে মেয়েটি মোটা তার রিক্সা লাগে গোটা গোটা।
যে মেয়েটি মোটা তার রিক্সা লাগে গোটা গোটা,
এক ভ্যানেতে তুলে দিলে, এবার ভ্যানের পরে তুলে দিলে হয়ে যায়।
বিয়ে আমি করবো না ভাই, কেন বলি শোনো তাই, বাংলাদেশের মাইয়া দেখলে
कैसा बनी कैसा बनी कैसा बनी कैसा बनी अरे कैसा बनी। ওরে রায়দা,
ওরে বাড়ির কায়দা, আরে খয়রাত পাবো,
এই বাড়ি খয়সাত পারবো, তার কোনো সন্দেশ নেই।
সন্দেহ নাই।
যাই হোক, আসতে আপনাদের জন্য আসতে আমাকে একটু কাজ করতে দিতে হবে তো। আপনাদের জন্য আমরা এদের দশটি লোক বাগেরহাট থেকে এসেছি, আরো বাড়তি দুটো মেহমান আজকে আমাদের কাছে আসছেন। একটু পরে সেই মেহমানদের খাওয়া দাওয়া না, মেহমানদের নৃত্য। আসতে দাদু হাসাবেন না কিছুক্ষণ, কাজটা যত এখন কি করবো তা তো বুঝতেছেন, কাজটা যত তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, আমাদের পার্টির আমার সঙ্গে যে গাজীর ভূমিকায় অভিনয় করছে উনি হচ্ছে একটি মুসলমান লোক, নাম মোহাম্মদ নজরুল ইসলাম। আপনাদের সম্মুখে গাজী আর কালাচাঁদ সম্পর্কে দুটো কথা বলবে, ধৈর্য হারাবে। হয়তো আজকের রাত আছি, কালকে আপনাদের এলাকায় থাকবো না। দরদি একটু কষ্ট করেন, আজকে কথা কাটার পরে আমরা মেহমানদের সঙ্গে সংঘর্ষ করবো, কি মানে ওনাদের সঙ্গে আমি নাচবো।